গত 10 দিনে আমাদের রাজ্যে সাংস্কৃতিক জগতে দুজন নক্ষত্রের পতন আমরা সম্মুখীন হয়েছি। পদ্মিনী চক্রবর্তী এবং হীরা দে, এই দুজন নৃত্যশিল্পী প্রথিতযশা কিংবদন্তি এই নৃত্যশিল্পীদ্বয়, তাদের প্রয়াণে আমি গভীর শোক ব্যক্ত করছি। অত্যন্ত বেদনাদায়ক এই প্রয়াণ। পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। তাদের অনুরাগী রাজ্যে এবং আমাদের সমগ্র দেশ বিদেশে যারা, তাদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি। অত্যন্ত বেদনাদায়ক যে এই ধরনের সংস্কৃতির যারা একসময় এই রাজ্যের ধারক এবং বাহক, তাদের হাত ধরে একটা বিশাল আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডল যেখানে তৈরি হয়েছে, যেখানে হাজার হাজার নৃত্যশিল্পী তাদের প্রশিক্ষণে আজকে সারা দেশব্যাপী যারা এই রাজ্যের সুনামকে তুলে ধরছেন, যাদের শিক্ষায় আজকে এই দেশের সাংস্কৃতিক জগৎ সমৃদ্ধ হচ্ছে, এই তাদের প্রয়াণে রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে আমরা সেই মূল্যায়নটা লক্ষ্য করিনি। এটা অতীব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে, যে ধরনের সম্মান বা শ্রদ্ধা জানানো আমাদের প্রয়োজন ছিল রাজ্য সরকারের তরফ থেকে বা রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তরের তরফ থেকে, এটা বোধহয় তাদের ক্ষেত্রে এটা দেখা যায়নি। পার্শ্ববর্তী রাজ্য আসাম গত কিছুদিন আগে, এটা সকলেই আপনারা অবগত হয়েছে যে সেখানকার একজন শিল্পী জুবিন গর্গ, তার মৃত্যুতে আসাম রাজ্যে তাদের যারা সংস্কৃতি মনা মানুষ, তাদের মধ্যে যেমন একটা বড় ধরনের শ্রদ্ধা জানানোর সেখানে যেমন এটা পদক্ষেপ এটা নেওয়া হয়েছিল, সাথে সাথে সরকারের তরফ থেকেও guard of honour দিয়ে যথাবিহিত সম্মান প্রদর্শন করা হয়েছে। কিন্তু আমাদের রাজ্যের সরকার সেটা মনে করেনি। এই ধরনের প্রথিতযশা শিল্পীদের, তাদেরকে সম্মান প্রদর্শন করা মানে রাজ্যের সংস্কৃতিকে আরও বেশি করে জনগণের কাছে তাদের পৌঁছে দেওয়া। বর্তমান সরকার সংস্কৃতির কথা বলেন, বর্তমান সরকার এই বর্তমান পরিস্থিতিতে আমাদের যে সংস্কৃতির আরও বেশি করে জনগণের কাছে পৌঁছে দেওয়া, তার জন্য যে সরকারি পদক্ষেপগুলি, কিন্তু দেখা গেল এই ধরনের শিল্পীদের তাদের চলে যাওয়াটাকে আমরা কোনোভাবেই মূল্যায়ন করতে পারিনি। শ্রদ্ধা জানাতে আমাদের কোথাও যেন একটা সীমাবদ্ধতা ছিল, আমরা কুণ্ঠিত ছিলাম। এই ক্ষেত্রে আমি সরকারের এই ধরনের যে মূল্যায়নের ক্ষেত্রে তাদের যে গুরুত্বের অভাব, এটাকে আমি অত্যন্ত আমার মনের দিক থেকে আমি এটা মেনে নিতে পারছি না। আমার মনে হয় যে তাদের প্রতি যে ধরনের শ্রদ্ধা নিবেদন করার প্রয়োজন ছিল, সেটা থেকে সরকারের একটা বড় ধরনের ঘাটতি।